কয়েক পিস ফলি মাছ থেতলিয়ে নিব। থেতলানোর পরে এইভাবে মাছগুলি ভিতর থেকে খুলে নেব। সবগুলি একটা একটা করে এইভাবে খুলে নেব। এইভাবে মাছগুলি ছাড়িয়ে নিলাম আর খোসাগুলি রয়ে গেল। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, এই সামান্য মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কুচি, সামান্য লেবুর রস আর এই যে কাঁটা ছাড়ানো মাছটা, এগুলি সব উপকরণ দিয়ে একবারে মেখে 5 মিনিটের জন্য রেখে দিব। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো, যে যেটাই বলুন। আর কাঁচামরিচটা পরে মাখাবো। এইটুকু আলাদা, এটা মরিচ ছাড়া। আর এটা হলো ঝাল করে আমাদের জন্য, আর ওটা যে ঝাল খায় না তার জন্য আলাদা। এই তো ফিশ বড়া হয়ে গেল, ফলি মাছের কোপ্তা। তারপরে এগুলিও ফেলতে চাই নাই, কারণ হলো এগুলির ভিতরে একটু একটু মাছ ছিল, সেজন্য এগুলি ভেজে নিয়ে আসলাম একটু মচমচা করে। এই তো হয়ে গেল, বাস।